ঘাটালের বিভিন্ন প্রান্তে রাসায়নিক সারের কালোবাজারি খবর কয়েক ঘন্টা আগেই প্রতিবাদী আওয়াজে তুলে ধরা হয়েছিল। দেখানো হয়েছিল কিভাবে কৃষকদের কাছ থেকে পাঁচশো টাকা বেশি নেওয়া হচ্ছে। সেই খবর প্রতিবাদী আওয়াজে তুলে ধরার পরেই নড়ে চড়ে বসল প্রশাসন। ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস কৃষি দপ্তরের আধিকারিককে সঙ্গে নিয়ে রীতিমতো অভিযান চালান। যে সমস্ত দোকানে সরকারি মূল্যের বাইরে অতিরিক্ত দাম নেওয়া হচ্ছে তাদেরকে কড়া ধমক দেন। মহকুমা শাসকের এই অভিযানের পরেই অসাধু ব্যবসায়ীরা গড়গড় করে বেশি দাম নেওয়ার কথা স্বীকার করে নিয়েছেন।
ব্যাপার, আপনি সার এই যে দশ ছাব্বিশ কত করে বিক্রি করছেন? বিক্রি করছেন কত করে?
দামটা বলুন, কত করে বিক্রি করছেন দামটা বলুন।
হ্যাঁ
দামটা কত?
হ্যাঁ, কত বিক্রি করছেন?
উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা
হ্যাঁ, উনিশশো উনিশশো পঞ্চাশ। কেন এত দাম কেন? প্রিন্ট কত আছে?
তিন চোদ্দোশো সত্তর।
এত বেশি নিচ্ছেন কেন, কারণটা কি?
মহাজন নিয়ে নিচ্ছে, মহাজন তো নিচ্ছে
হ্যাঁ,
কোন মহাজন,
মহাজন কোন
উনিশশো পঁচিশ টাকা করে।
কোন মহাজন?
কোন মহাজন নিচ্ছে, কোথায়, নাম বলুন, তার কাছে যাবো আমরা এখন।
হুম,
কোথায়, কার কাছ থেকে আনছেন বলুন।
কোন মহাজন এটা নিচ্ছে এই দাম উনিশশো পঁচিশ করে? কোন মহাজন নিচ্ছে?
হচ্ছে অসীম দাস রাধানগরে
রাধানগরে অসীম দাস উনিশশো পঁচিশ করে নিচ্ছে আপনার কাছে।
আর এখানে এই যে আজকে মালটা পেলেন, কে পাঠিয়েছে?
হচ্ছে ওই পাঠিয়েছে, ওই অভিষেক কোলার আন্ডারে অসীম দাসের কাছ থেকে নিয়ে আসবে আমরা ডাইরেক্ট।
কে পাঠিয়েছে? আপনি তো বললেন অভিষেক করলে বললেন। আচ্ছা, এটা কে দিয়েছে আপনার চালানটা?
এটা এখানে রেট কি আপনার কত করে?
কার চালানটা কে দিয়েছে?
উনিশশো পঞ্চাশ, উনিশশো পঁচিশ করে রেট আছে এখানে।
আপনি ইনভয়েসটা দেখান, টাকা কত লিখেছে? টাকা তো কিছু লিখে নেই।
হুম, আন্ডারলাইন মাথা ও ও ওনাকে যে মাল পাঠিয়েছে তার ইনভয়েসটা দেখো।
না, এতে কিছুই নেই। এতে কত প্যাকেট আছে?
এতে ইয়ে চালান পাঁচ।
আপনি বিল দেখান, কেনার কেনার আপনার কেনার তাহলে মেমো থাকবে, সে কেনার মেমোটা দেখান।
একশো
এই অভিযানের পর অসাধু ব্যবসায়ীদের সতর্ক করা হয়েছে, তবে আইন বিরুদ্ধ কাজ করলে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলেই জানিয়েছেন মহকুমা শাসক সুমন বিশ্বাস।
আমরা আজকে নির্দেশ দিয়েছি পুলিশ প্রশাসন এবং বিডিওরা সমস্ত দোকানে রেড করবে। ডিএম সাহেব করার নির্দেশ দিয়েছেন, আমরা অলরেডি নির্দেশনামা পাঠিয়েছি সমস্ত ব্লকে।
কার্বন নেই, কার্বন নেই। এটা কাটতে
প্রিন্ট রেটের বাইরে কেউ নিতে পারে না।
অবশ্যই নিতে পারে না, প্রিন্ট রেটের বেশি কেউ নিতে পারে না। সরকার নির্ধারিত মূল্য আছে, সেই মূল্যেই সবাইকে নিতে হবে, তার বেশি মূল্য যেন কেউ না নেয়। যদি কোনো কৃষক অভিযোগ করেন আমরা অবশ্যই ব্যবস্থা গ্রহণ করবো এবং দোকানের প্রতি আমরা শোকজ, সিজ সব কিছুই করবো।
খুচরো ব্যবসায়ী অভিযোগ করছে আড়তদার বেশি দাম নিচ্ছে। তাদের
আমরা তাদের সঙ্গে তাদের কাছেও যাবো, তাদের আমরা চালান দেখবো, এটা কখন হতে পারে না, তারা বেশি নিচ্ছে, এটা আমরা চেক করে দেখবো।
এদিকে মহকুমা শাসকের এই অভিযানের পর সরকারি মূল্যে সার পাওয়ায় খুশি বলেই জানিয়েছেন কৃষকরা।
দশ ছাব্বিশ ছাব্বিশ সার কিনতে এসেছিলে, কত করে নিচ্ছিল?
হ্যাঁ স্যার, উনিশশো পঞ্চাশ করে নিচ্ছিল।
উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে যে ডিএম সাহেব আসছিলো, এসে মহকুমা শাসক আসছিলো, যে এসে বললো যে এইভাবে, প্রথমে বলতে চাইনি স্যার, আমাদের মানে কিছু তো ধারেও যাই, সেই জন্য আমরা বলতে চাইনি।
তারপরে কে কি হলো? না, মহকুমা শাসক।
তো তারপরে জানলাম যে এত টাকা যে কম, এত কম পরিমাণে যে সারের দাম, সেটা আমরা জানতামই না।
অনেক টাকা বেশি নিচ্ছিল।
অনেক টাকা বেশি নিচ্ছিল।
তাহলে এখন টাকা
হ্যাঁ, মহাকর্ষ আমাকে ইয়ে করলো, তারপর টাকা ফেরত দিল। ফেরত দেওয়ার পর এখন নতুন করে স্লিপ দিয়েছে, খাতায় সাদা খাতায় লিখেছিল। এখন
তোমার নাম
আমার নাম ইন্দ্র ইন্দ্র খাঁ।
কি?
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।